নমস্কার বন্ধুরা, এই দেখো আমার ড্রাগন গাছগুলো কত বড় হয়ে গেছে। এই ড্রাগন গাছগুলো দেখে তোমরা কি ভাবছো যে এগুলো আমি কি ডাল কাটিং করে কলমে চারা লাগিয়েছি? কিন্তু তা নয়, আমি এগুলো ড্রাগন যে কিনে আনা হয়েছিল আমাদের বাইরে হায়দ্রাবাদ থেকে ড্রাগন এনেছিল, সেই দানা আমি চারা ফেলেছিলাম। বীজ ফেলে অনেক চারা হয়েছিল, তা থেকেই এই চারটে চারা আমি বাঁচিয়েছি। দেখো কত লম্বা লম্বা হয়ে গেছে। শুধুমাত্র খোল জল দিই, সপ্তাহে একবার করে খোল জল আর একটু হাড় গুঁড়ো দিয়ে দিয়ে এগুলো কিন্তু বয়স এক বছরের বেশি হয়ে গেছে। একই সাথে দেখো চারটে চারা ছিল, তার মধ্যে এই দুটি চারা এখনও কত ছোট হয়ে আছে, এরা দুজন বাড়েনি। আর এরা দুজন কত বড় হয়ে গেছে দেখো। আমি একটা লাঠির সাহায্যে বেঁধে দিয়েছি, কিন্তু ও আবার ঝুলে পড়ছে, বড় লাঠি দিয়ে বেঁধে দিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে, আবার ছোট ছোট গোড়া থেকে কত চারা বেরিয়েছে। আমার এই সহজ ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে ভিডিওগুলো লাইক করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। বাই।